পাইলস এর কার্যকরী ঘরোয়া সমাধান। পাইলস হলে ব্যথা, রক্তপাত ও অস্বস্তি হতে পারে, তবে কিছু কার্যকরী ঘরোয়া প্রতিকার রয়েছে যা উপশম দিতে পারে। এক, ফাইবারযুক্ত খাবার। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমায়, যা পাইলসের উপসর্গ হ্রাস করতে সাহায্য করে, যেমন শাকসবজি, ফলমূল, পেঁপে, কলা, আপেল, ওটস, চিয়া সিড, বাদাম ইত্যাদি। পর্যাপ্ত পানি পান করুন, দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। দুই, গরম পানি সিটস বাথ। পনেরো থেকে বিশ মিনিট হালকা গরম পানিতে বসে থাকুন, এটি ব্যথা ও ফোলা কমায় এবং রক্ত সঞ্চালন বাড়ায়। তিন, নারিকেল তেল বা অ্যালোভেরা জেল। ক্ষত স্থানে সরাসরি লাগালে প্রদাহ প্রদাহ বা চুলকানি কমায়। অ্যালোভেরা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে। চার, বরফ সেক। বরফের টুকরা নরম কাপড়ে মুড়িয়ে দশ থেকে পনেরো মিনিট পাইলসের স্থানে রাখুন, এটি ফোলা ও ব্যথা কমায়। পাঁচ, টয়লেটে চাপ দেয়া এড়িয়ে চলুন। দীর্ঘক্ষণ টয়লেটে বসে থাকবেন না, প্রকৃতির ডাক এলেই টয়লেটে যান এবং জোরে চাপ দেবেন না। ছয়, লবণ পানি পান করুন। ঈষদুষ্ণ পানিতে এক চিমটি লবণ মিশিয়ে খেলে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য কমে। সাত, দারুচিনি ও মধুর মিশ্রণ। এক চামচ মধুর সঙ্গে সামান্য দারুচিনি গুঁড়ো মিশিয়ে খান, এটি প্রদাহ কমাতে সাহায্য করে। যদি এসব পদ্ধতি কাজ না করে বা অবস্থা গুরুতর হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।